তো এই পোস্টটা তো তোমরা অনেকেই দেখেছো। দীপ পাবলিকেশনে তাদের ভিজে যাওয়া বইগুলোকে সেল করছে কফি হাউসের তিনতলার বিপণীতে ষাট পার্সেন্ট ছাড় নিয়ে দশ থেকে ষোলো নভেম্বর পর্যন্ত। আমি পৌঁছে গেছি এর সততা যাচাই করতে। তো সেই আগের মতো প্রথমে গেলাম ধর্মতলা, কিছুটা হেঁটে টেলিগ্রাম অফিস, বিকাশ ভবন, ইমল পার করে মেডিকেল কলেজের মেন গেট হয়ে পৌঁছে যাই তার পেছনের গলিতে। ওখান থেকে হাঁটতে থাকি কলেজ স্ট্রিটের দিকে। আমি বারাবর আমি বরাবরই এই রাস্তা দিয়ে যাই। ওই পাশে একটা বাস রাস্তা আছে যেটা ধর্মতলা থেকে একদম প্রেসিডেন্সি কলেজের সামনে নামিয়ে দিত, কিন্তু আমি এটাই পছন্দ করি। আর এই গাছটা মাঝে মধ্যেই আমার মাথা ঠুকে যায়, এখন কিছুটা অভ্যাস হয়ে গেছে, নিজে থেকেই মাথা নেমে যায়। তার কিছুটা পরেই শুরু হয়ে যাচ্ছে পুরনো বইয়ের স্টল। বইগুলো ভালো ভালো থাকে। আমি অনেক কটা বই কিনেছি, কয়েকটা তো এই চ্যানেলে দেখিয়েওছি। শুধু মন দিয়ে খুঁজতে হবে আর ভালো দাম দর করতে হবে, অবশ্যই বইয়ের কোয়ালিটিটাও দেখে নিতে হবে। তারপর একটু আগে যেতেই ইউনিভার্সিটির গেটের সামনে সংগ্রামী বইপত্র নামে একটা বুক স্টল আছে, এসএফআই খুলেছে, আর তার সঙ্গে একটা স্টেজও ছিল। তারপরেই পৌঁছে যাই কফি হাউসে। এই বিল্ডিংটায় এসছি অনেকবার, কিন্তু কোনো দিন কফি হাউসে ঢোকা হয়নি। তারপরেই উঠে গেলাম তিনতলায় deep prokashani স্টলে। তারপর শুরু হলো আসল ঘটনা। বইগুলোর অবস্থা খুব খারাপ ও তার সঙ্গে এই বিকট গন্ধ। জানি এটা ভেজা বইয়ের গন্ধ, কিন্তু আজব গন্ধ। অনেক বই আছে, এক একটার অবস্থা খুব খারাপ, ধরেও দেখা যাচ্ছে না, এক একটা তো এখনও শুকোয়নি। আমার পছন্দের বেশ কয়েকটা বই ছিল, বিশেষ করে তন্ত্র রিলেটেড বইগুলো, কিন্তু হাত দিয়ে দেখতেই মনে হচ্ছে ভেজা ভেজা ভাব, মনে হচ্ছিল এক্ষুনি পাতাটা ছিঁড়ে যাবে। আমি গেছিলাম শেষের দিকে, ওর জন্যই বোধহয় ভালো শুকনো অবস্থায় থাকা বইগুলো আগে বিক্রি হয়ে গেছে।
তো ওখান থেকে বেরিয়ে এলাম সিঁড়ি দিয়ে নেমে সোজা college street এ। অভিযানে এই রকম একটা ভেজা বইয়ের ডিসকাউন্ট চলছিল, কিন্তু যা অভিজ্ঞতা হলো এখানে, তাই ওখানে আর যাইনি। তো ফেরার পথে আবার ঢুঁ মারি পুরনো বইয়ের স্টলের গলিতে। college street এ এসছি যখন কিছু তো একটা নিয়ে যাবই, তাই অনেক খুঁজে বার করি এই বইটা, গোয়েন্দা গড়াই, ঋতুপর্ণা রুদ্রর লেখা রহস্য গল্প সংকলন, অসাধারণ কন্ডিশনে আছে। বইয়ের সাইডে একটু ছড়েছে, বাকি একদম টিপটপ, কোনো দাগ নেই, কোনো পেজ মোড়া অবস্থায় নেই। এর দাম পঞ্চাশ টাকা। তো আজকের ভিডিও এতটাই। তো আপনারা যদি দীপ পাবলিকেশনের ভেজা বই বইমেলা থেকে কিছু কিনেছেন, তো কী বই কিনেছেন, কেমন কন্ডিশনে আছে, কত দাম নিল, এসব কমেন্ট করতে পারেন। আর যদি কেউ আমার মতো পুরনো বইয়ের দিকে ঝোঁক থাকে, তো রিসেন্টলি কোনো পুরনো বই কিনলেন, কী বই কিনলেন, কত দামে কিনলেন, বইয়ের কন্ডিশন কীরকম, এইগুলো কমেন্ট করতে পারেন। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।